নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা সুকুমার রায়ের লেখা যে আবোল তাবোল কাব্যগ্রন্থ, ছড়া সংগ্রহ বলতে পারো, সেই আবোল তাবোলের এটি অন্যতম খুব জনপ্রিয় কবিতা সৎপাত্র, সেই সৎপাত্র নিয়ে কিছু কথা বলবো। কবিতাটি পাঠও করবো এবং সেই সঙ্গে কবিতাটির মর্মার্থ কী, কোন সমাজ চেতনার কথা এই কবিতার মধ্যে আছে, আজকের আলোচনা আমরা সেই জায়গাটাকে তুলে ধরবার চেষ্টা করব। সকলকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। প্রথমেই যে কথা একটু বলতে হয়, আমরা জানি যে আবোল তাবোলের যে কবিতাগুলো সেগুলো তো ছোটদের জন্য প্রাথমিকভাবে লেখা, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে ছোটদের জন্য বলে কোনো সাহিত্য কিন্তু হয় না। সাহিত্য মানেই সেটা যদি ছোটদের জন্য লেখাও হয়, তবে সেখানে মনে রাখতে হবে যে সেখানে দ্বিস্তরীয় একটা আবেদন থাকে, অর্থাৎ ছোটরা তাদের মতো করে সেটাকে গ্রহণ করে আর বড়রা তাদের মতো করে গ্রহণ করে। ছোটরা যে ঘটনার মধ্যে তাদের মনের খোরাক, তাদের কল্পনার জগৎটাকে, তাদের হাস্যরস যে চাহিদা, সেই চাহিদাটাকে পূরণ করে বা তাদের মধ্যে একটা হাসির খোরাক বা মনের মধ্যে একটা কল্পনার জগৎকে তুলে ধরে সেই সাহিত্য, বা তুলে ধরতে সাহায্য করে সেই সাহিত্য। আবার বড়রা যুক্তি দিয়ে, কার্যকারণ সূত্র দিয়ে, তার মধ্যেই আপাত কার্যকারণহীন সেই কথাবার্তার মধ্য থেকেই একটা কার্যকারণ কিন্তু খুঁজে নেয়। তো এইভাবেই কিন্তু আমরা সুকুমার রায়ের লেখা সৎপাত্র কবিতাটাকেও ব্যাখ্যা করতে পারি। শুধু সৎপাত্র নয়, তার এই আবোল তাবোলের সব কবিতাগুলো সম্পর্কে এই কথা সত্য। ইংরেজিতে যাকে ননসেন্স রাইম বলা হয়, সেই তারই একটা বাংলা ফর্ম বলতে পারি আবোল তাবোল শব্দটা দিয়ে, যেটা এই কাব্যের নাম, একটি কবিতারও নাম, এবং এই কাব্যের প্রত্যেকটি কবিতাতে যে ধরনের বক্তব্যগুলো আছে, অন্তত বক্তব্য যদি নাও হয়, যেভাবে তাকে প্রেজেন্ট করা হয়েছে তার মধ্যে একটা উদ্ভটত্ব রয়েছে, একটা আবোল তাবোল ব্যাপার রয়েছে, একটা যাকে বলা যেতে পারে অর্থহীন কিছু বকবকানি রয়েছে। কিন্তু সেই অর্থহীন কথা, সেই আপাত ননসেন্সমূলক যে কথাবার্তা, সেই উদ্ভট আবোল তাবোল কথাবার্তার মধ্য থেকেই কিন্তু আমরা দেখে নিতে পারি যে কেমন করে সুকুমার রায় আমাদের চারপাশের সমাজ, রাজনীতি, ধর্ম, দর্শন যা নিয়ে তার ভাবনা চিন্তা জেগেছে, সবটাকেই কেমন করে সেই সমাজ সচেতনতা, সমাজ বাস্তবতার ছবিকে তিনি আপাত হাসি, আপাত উদ্ভটত্বের মধ্য দিয়ে তার কবিতাগুলোর মধ্যে দেখাবার চেষ্টা করেছেন। তো আসলে এই প্রশ্নে একটা কথা মনে পড়ে যায় আমাদের, যে পাশ্চাত্যে রুশ আঙ্গিকবাদীরা একটা কথা বলতেন যে পরিচিত ঘটনাকে অপরিচিত করে দেখানোই হচ্ছে সাহিত্যের কাজ। তারা সেই পদ্ধতিটির নাম বলছেন অস্ত্রাণী নিয়ে, যাকে বাংলায় আমরা আশ্চর্যায়ন কৌশল বলি। অর্থাৎ সাহিত্যের কাজ হচ্ছে পরিচিত সমাজকে একটা অপরিচয় সূত্র ধরে দেখানো, সেখানেই তো তার সাহিত্য হিসেবে তার গুরুত্ব। না হলে তো একটা বাস্তব ঘটনাকে যদি সরাসরি বাস্তবভাবেই দেখানো হয়, তাহলে তো সংবাদপত্রের পাতার সঙ্গে আমাদের সাহিত্যের পাতার খুব একটা তফাৎ থাকে না। এটাই হচ্ছে আশ্চর্যায়ন কৌশল। আমরা মনে করতে পারি যে আমাদের এই যে আবোল তাবোলের কবিতাগুলো, এর মধ্যেও আমাদের সুকুমার রায় তাঁর মতো করে সেই রকমই একটা কৌশল ব্যবহার করেছেন, যা আপাতভাবে ছোটদের কাছে হাস্যকর, কিন্তু বড়দের কাছে তার মধ্যে এক গভীরতর সমাজ বাস্তবতা রয়েছে। এখন অন্যান্য যে সকল কবিতা আমরা জানি, যেমন তার নারদ নারদ কিংবা গন্ধবিচার কিংবা একুশে আইন, তার মধ্যে যেমন কোথাও তিনি ইংরেজ শাসনের যে হাস্যকর কাণ্ড কারখানা, আইন কানুন তাকে ব্যঙ্গ করেছেন, কোথাও বা রাজশক্তির যে আধিপত্য তাকে যে সবসময় মেনে নেওয়া যায় না সেখানেও যে ভুলভ্রান্তি তাকে দেখাচ্ছেন, কখনো বা ব্রাহ্ম সমাজ থেকে শুরু করে আমাদের সমাজে বাঙালি জাতির যে অকারণ দ্বন্দ্ব কলহপ্রিয়তা, মুখেই যে তারা জগৎকে কি বলবো শাসন করে ফেলবে, জয় করে নেবে, এরকম একটা মুখ কথা দিয়েই জগৎকে জয় করবার যে একটা তাদের মানসিকতা, সেইগুলোকে যেমন তিনি কখনো বা নারদ নারদের মতো কবিতায় ব্যঙ্গের ছলে দেখাচ্ছেন, তেমনি সৎপাত্র কবিতার মধ্যে আসলে তিনি দেখাচ্ছেন কৌলিন্য প্রথাদুষ্ট আমাদের সমাজ ব্যবস্থায় কেমন করে কুলীন হওয়া, মানে সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করবার সূত্রে কেমন করে বলা যেতে পারে যাকে বিয়ের বাজারে যাকে পাত্র বলে গণ্যই করা যায় না, কোনো মেয়ের বাবার পক্ষে যাকে পাত্র বলে মেয়ের জন্য উপযুক্ত বর হিসাবে পাত্র হিসাবে চিহ্নিত করা সম্ভব নয়, তেমন পাত্র কেমন করে শুধুমাত্র কৌলিন্য বা সম্ভ্রান্ত পরিবারে জন্মের সূত্রে কেমন করে সৎ পাত্র, আদর্শ পাত্র বলে বিবেচিত হয়, সেই জায়গাটাকেই কিন্তু ব্যঙ্গের ঢঙে হাসির আড়ালে এই সৎপাত্র কবিতার মধ্যে দেখানো হয়েছে। আমরা যদি কবিতাটি আগে একটু পড়ে নিই, তার ফলে আমাদের বিষয়টাকে বুঝতে আরও সুবিধা হবে। কবি কি বলছেন? শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে। শুনতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অর্ধবসায়। 19টি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের চড়ার পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চঘর, কংসরাজের বংশধর, শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যাই হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। তো এই যে আমরা কবিতাটি পড়লাম, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কথায় কথায় কেমন করে প্রতি চরণে চরণে রয়েছে হাসি বা কৌতুক রসের প্রকাশ।
একজন বক্তা তিনি যেন বিয়ের বাজারে একজন পাত্রী, যার জন্য বিয়ে ঠিক হয়েছে, গঙ্গারামকে পাত্র হিসেবে নির্দিষ্ট করা হয়েছে বা স্থির করা হয়েছে, সেই পাত্রীর পিতার সঙ্গে যেন কথোপকথন করছেন। পিতা অনুপস্থিত, কিন্তু তার সঙ্গেও আমরা যেন যেভাবে কথক মানে গল্প আমাদের বলা যেতে পারে লেখক, তিনি এখানে একটি চরিত্র হয়ে এসেছেন, তিনি যেন কথক, তিনি যেভাবে তার সঙ্গে কথা বলছেন যেন তিনি উপস্থিত না হয়েও, অর্থাৎ পাত্রের পিতা পাত্রীর পিতা উপস্থিত না থেকেও তিনি যেন এখানে উপস্থিত আছেন এবং তার সঙ্গে যেন একটা কথোপকথন করছেন কিনা আমাদের কথক, যিনি যেন আমাদের কাছে এমনভাবেই তিনি কথা বলছেন যেন তার সামনেই দাঁড়িয়ে রয়েছে পাত্রীর পিতা, যার কাছে তিনি জানতে পেরেছেন যে তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে গঙ্গারামের সঙ্গে এবং সেই গঙ্গারাম কেমন ছেলে সেই নিয়ে তিনি তার কিছু বক্তব্য পাত্রের পিতাকে শোনাচ্ছেন। অনেকটা বলা যেতে পারে নাটকীয় একোক্তিমূলক যে রচনাগুলো, বা যেমন ভানের মতো রচনা, যেখানে একটি চরিত্রই মঞ্চে দাঁড়িয়ে সমস্ত কথা বলে যায় এবং সেখানে আপাতভাবে অনুপস্থিত কোনো চরিত্রের সঙ্গে তিনি এমনভাবে কথা বলেন যেন তিনিও পাশেই রয়েছেন, তার সঙ্গে তিনি কথা বলছেন। তো এখানেও কিন্তু সেই রকম একটা ব্যাপার রয়েছে। যাই হোক, সেই রকম একটি একোক্তিমূলক নাটকের ঢঙেই কিছুটা কবিতাটি লেখা, যেখানে কথক পাত্রীর পিতার সঙ্গে যেন কথোপকথনের ছলে বলতে চাইছেন যে যে পাত্রকে এবারে ঠিক করা হয়েছে গঙ্গারাম তার মেয়ের জন্য, সেই পাত্র গঙ্গারাম কেমন, যেখানে আমরা দেখব কথায় কথায় কেমন করে হাসি বা কৌতুক রস আছে। তার বিদ্যে বুদ্ধির পরিচয় দিতে গিয়ে বলা হচ্ছে ধন্যী ছেলের অধ্যবসায়, তার পড়াশোনা সত্যি ধন্য মানে ধন্যবাদ দেওয়ার মতো। 19টি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামলো শেষে, মানে 19 বার ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে তারপরেও পাশ করতে পারলো না। এবং লক্ষণীয় শব্দ চয়নের দিকটা, ঘায়েল হয়ে থামলো শেষে, ফেল করার কথা বলছে না, ঘায়েল হয়েছে, আঘাত পেয়েছে, যেন মনের মধ্যে বড় বেদনা পেয়েছেন। এইভাবে যখন বলেন তখন আমরা তো না এসে পারি না। এরপর আবার একটু কষ্টের জায়গা বলছেন, বিষয় আসই গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। এই যে বারবার একবার কখনো হাসির কথা, একবার কখনো কষ্টের কথা, এইভাবে বলতে বলতে আবার তার ভাইদের কথা বলছেন, জাল করে নোট গেছেন জেলে। এই যে জাল করে নোট গেছেন জেলে মানে তাদের কি বলবো, মানে তাদের পরিবারটা কি মোটেই ভালো ভালো নয়, তার ভাইয়েরা কেউই ঠিক সুবিধের নয়। আর কনিষ্ঠ সে তবলা বাজায় যাত্রা দলে 5 টাকা পায়, অর্থাৎ যাত্রা দলে যখন সুযোগ সুবিধা পায় 5 টাকা মজুরিতে সে তবলা বাজায়, বাকি সময় হয়তো বেকারই থাকে। আর গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডু রোগে, আর পিলে জ্বর আর পাণ্ডু রোগ নিয়ে সে দিন কাটায়। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। আর কি বলছেন, শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। কিন্তু এত কিছু দোষ থাকলে কি হবে, এই যে তার মুখের গঠন প্রসঙ্গে বলছে অনেকটা ঠিক পেঁচার মতন, এই যে পেঁচার সঙ্গে তুলনা করে তাকে সে যে কতখানি দেখতে কুৎসিত সেই জায়গাটাকে যেন তুলে ধরে একটা হাসি কৌতুককে তুলে ধরা হচ্ছে এবং ছোটদের মনের খোরাকটাকেও জোগানো হচ্ছে। কিন্তু এত কিছুর পর, অর্থাৎ দেখতেও সে ভালো নয়, পড়াশোনাতেও সে ভালো নয়, অর্থনৈতিক দিক থেকেও ভালো নয়, তাদের পরিবারের অন্যান্য সদস্যরা তার অন্যান্য ভাইদেরও চরিত্র খুব একটা ভালো নয়, কিন্তু তারপরেও তাকে কেন পাত্র হিসেবে ঠিক করতে চাও? কেন না সে যে সম্ভ্রান্ত পরিবার, উচ্চ ঘর।
তাই তো বলছেন শেষ পর্যন্ত, যাই হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছিল, অর্থাৎ এত দোষ থাকলে কি হয়েছে, ও কিছুই নয়, উচ্চ বংশে সে জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, শ্যাম লাহিড়ী, যে লাহিড়ী পরিবারের প্রসঙ্গ টানা হচ্ছে মনগ্রামে, তারা এই আমাদের গঙ্গারামের সম্পর্কে আত্মীয় হয়, অর্থাৎ লাহিড়ী পরিবার শব্দগুলোকে ব্যবহার করে এই পদবীর ব্যবহারের মধ্য দিয়ে লাহিড়ী শব্দটা আসলে কি একটা উচ্চ পরিবারের কথা বলছে, একটা সম্ভ্রান্ত পরিবার, উঁচু জাতের কথা বলছে, যাদের সঙ্গে গঙ্গারামের সম্পর্ক আছে, তাদের সঙ্গে এদের আত্মীয়তা আছে। অর্থাৎ চরিত্র হিসাবে তার যাই হোক না কেন, দেখতে সে যেমনই হোক, পড়াশোনাতে সে যতবারই ফেল করুক, কিন্তু সে যে উচ্চ ঘরে জন্মগ্রহণ করেছে, এই একটা মাত্র গুণেই সে যে সমস্ত কিছু বাজিমাত করতে পারে এবং আমাদের সমাজে সৎ পাত্র বলে বিবেচিত হতে পারে বিয়ের বাজারে, সেই জায়গাটাকে কিন্তু ব্যঙ্গের কষাঘাতে হেনেছেন। এমন হাসির মোড়কেই একটা চমৎকার শ্লেষ বা বিদ্রুপের খোঁচা হেনেছেন কিন্তু আমাদের সুকুমার রায়। আসলে আমরা যদি দেখি কবিতাটিকে, আমরা যে কবিতাটি পাঠ করলাম যেভাবে, তাতে আমরা দেখতে পাবো যে কবিতাটির মধ্যে কেমন করে হাসির উপাদান ছত্রে ছত্রে লুকিয়ে রয়েছে। গঙ্গারামের রোগ বর্ণনা প্রসঙ্গ থেকে শুরু করে তার চেহারার বর্ণনা, তার ম্যাট্রিক পরীক্ষায় বারবার ফেল করাটাকে যেভাবে ঘায়েল করা, এইভাবে চিহ্নিত করা হয়েছে, সবটাই কিন্তু এক মজার একটা উপাদান, একটা হাসি বা কৌতুক রস তৈরি করে। অবশ্যই তার মধ্যে ব্যঙ্গের খোঁচা নিঃসন্দেহে আছে, কিন্তু আবার যে কথা বলতে হয়, এই হাসির আধারে সুকুমার রায় আসলে যেটা দেখাতে চাইছেন সেটা হচ্ছে কৌলিন্য প্রথাদুষ্ট সমাজ ব্যবস্থায় কেমন করে চরিত্রের দিক থেকে অসৎ পাত্ররাও শুধুমাত্র কুলীন ঘরে, সম্ভ্রান্ত ঘরে জন্মানোর জন্য তারা সৎ পাত্র বলে বিবেচিত হয়, সেই জায়গাটাকে যেন ব্যঙ্গের খোঁচায় বিদ্ধ করতে চেয়েছেন সুকুমার রায়, যেখানে তারা দেখতে যেমন হোক, তাদের শিক্ষাগত যোগ্যতা যেমন হোক, তাদের শারীরিক স্বাস্থ্যের জায়গাটা যেমনই হোক না কেন, সব কিছুর পরেও শেষ পর্যন্ত তাদেরকে বিচার করা হয় তারা সম্ভ্রান্ত ঘরে, কুলীন ঘরে জন্মেছে কিনা সেই বিচারে। ফলে তার যত দোষ থাক সাত খুন মাফ করে দেওয়া হয়, শুধুমাত্র কুলীন বা সম্ভ্রান্ত ঘরে সে জন্মসূত্রে সেই সুযোগটা, অর্থাৎ জন্মগতভাবে সে কুলীন ঘরে জন্মেছে বলে সেইটুকুর গুণেই সে তার সাত খুন মাফ করে দেওয়া যায় এবং বিয়ের বাজারে তাকে সৎ পাত্র বলে বিবেচনা করা হয়। আসলে মনে রাখতে হবে যে কৌলিন্য প্রথা বলে আমরা যে শব্দটার সঙ্গে পরিচিত, এই কৌলিন্য প্রথার শব্দটা এসেছে কুলীন শব্দটা থেকে। কুলীন মানে বোঝায় যে সমাজে যারা সম্ভ্রান্ত। মনে রাখতে হবে যে এই কৌলিন্য প্রথা কে প্রথম চালু করেছেন এই নিয়ে বহু মতভেদ রয়েছে। কেউ বলেন বল্লাল সেন, কেউ বা বলেন তাঁরও পূর্বেই কৌলিন্য প্রথা চালু হয়েছিল। কিন্তু যেই চালু করুক না কেন মনে রাখতে হবে যে কুলীন শব্দটার মধ্য দিয়ে আসলে সম্ভ্রান্ত শব্দটা যে বোঝায়, তার কিন্তু প্রাথমিক অর্থ ছিল নিছক বংশ পরিচয় নয়। আসলে ব্যাপারটা ছিল কিছুটা এই রকম যে কৌলিন্য বা কুলীন হচ্ছেন তাঁরাই যাদের চরিত্রের 9টা গুণ থাকবে, অর্থাৎ এটা একটা চরিত্র বৈশিষ্ট্যের জায়গা, যে 9টা গুণের মধ্যে অন্যতম ছিল তার প্রতিষ্ঠান, তার বিদ্যাচর্চা, তার আচার ব্যবহার, এইরকম কিছু গুণ। অর্থাৎ একটা মানুষ এবং সেই মানুষ ব্যক্তি নিয়ে একটা সমাজ, সেই মানুষের যদি চরিত্রের মধ্যে 9টা গুণ থাকে, যে গুণগুলো তাকে একটা উঁচু মানুষ হিসেবে পরিচয় দেয়, তার আধ্যাত্মিক থেকে শুরু করে তার নৈতিক দিকটাকে একটা বলা যেতে পারে একটা উঁচু মানদণ্ডকে তৈরি করে, তবেই তাকে কুলীন বলা হয়। এবং এই কুলীন ব্যবস্থাটা আসলে সমাজের একটা মানদণ্ড তৈরি করবার একটা মাধ্যম ছিল, কিন্তু তার প্রাথমিক অবলম্বনটা ছিল কিন্তু ব্যক্তি চরিত্রের শুদ্ধতা বা উন্নয়নের জায়গাটা। এবং এই কৌলিন্য প্রথাটা প্রাথমিকভাবে চালু করা হয়েছিল ব্রাহ্মণদের মধ্যে, পরবর্তীকালে সেটা কায়স্থ বৈদ্যদের মধ্যেও চালু হয়। কিন্তু মনে রাখতে হবে আবারও যে কৌলিন্য বা কুলীন বা সম্ভ্রান্ত শব্দটার প্রাথমিক অর্থটা ছিল কিন্তু প্রকৃত যে যারা চরিত্রগত দিক থেকে যাদের আচার আচরণ তথা নৈতিকতা এবং আধ্যাত্মিক পথে যারা একটা শুদ্ধ জীবন যাপন করত, এবং এইটার মধ্য দিয়ে একটা সমাজ ব্যবস্থায় যাতে শুদ্ধতা, একটা শ্রেণীগত শুদ্ধতা রক্ষা করা যায়, সেই দিক থেকে এইটাকে একটা সমাজের মধ্যে ব্রাহ্মণ থেকে কায়স্থ থেকে বৈদ্যদের মধ্যেও চালু করা হতো, যাতে তারা তাদের শ্রেণীগত দিক থেকে তারা তাদের মর্যাদাটাকে রক্ষা করে, এবং সেই মর্যাদার উৎসটা কিন্তু চরিত্রগত শুদ্ধতার জায়গা। কিন্তু কালক্রমে যেটা হয় যে এই কৌলিন্য প্রথাটা কিন্তু যত দিন গেছে তত কি হয়েছে না, তার প্রকৃত অর্থকে হারিয়ে সেটা ক্রমশই একটা সমাজকে কলুষিত করবার ক্ষেত্রে পরিণত হয়েছিল এইভাবে যে ক্রমে দেখা যাচ্ছে যে চরিত্রগত শুদ্ধতা বজায় না রাখলেও শুধুমাত্র কুলীন বা সম্ভ্রান্ত ঘরে, অর্থাৎ পূর্বপুরুষেরা হয়তো তারা তাদের চরিত্রগত দিক থেকে সম্ভ্রান্ত অবস্থানটাকে বা উঁচু মানদণ্ডটাকে বজায় রেখেছিল, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম হয়তো সেই চরিত্রগত শুদ্ধতাকে রক্ষা করতে পারেনি, কিন্তু শুধুমাত্র সেই বংশে জন্মগ্রহণ করেছে বলে তারা কি হতো না কুলীন বলে পরিচিত হতো। এবং কৌলিন্য প্রথার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো কুলীন ব্রাহ্মণ বা কুলীন তিনি যে কোনো উঁচু নিচু যে কোনো স্তরের নারীর সঙ্গেই বিবাহ করতে পারতেন, কিন্তু একজন কুলীন ঘরের মেয়ে তিনি কখনোই কুলীন সন্তান ছাড়া অন্য কোনো সন্তানের ঘরে বিবাহ করতে দিতে তার দেওয়া সম্ভব নয়। কুলীন ঘরের কোনো পিতা তিনি তার মেয়ের জন্য কুলীন পাত্রকেই নির্বাচন করতে পারেন, অন্য পাত্রে দিলে তার সামাজিক যে অবস্থান, জাতপাতের অবস্থান, সেই জায়গাটা কলুষিত হতো। এর ফলটা হতো যে বহু বিবাহ প্রথা চালু হয়ে গিয়েছিল, অর্থাৎ একটি কুলীন সন্তানের সঙ্গে বহু কুলীন ঘরের মেয়েদের বিয়ে হতো, কারণ পাত্র তো পাওয়া যেত না। এবং কুলীন হবার সুবাদে ওই যে বললাম যে চারিত্রিক শুদ্ধতা অপেক্ষায় বংশগত মর্যাদাই যখন পরবর্তীকালে গুরুত্ব পেল, তখন চারিত্রিক শুদ্ধতা রক্ষা না করলেও শুধুমাত্র কুলীন ঘরে জন্মগ্রহণের সূত্রে কোনো কোনো পাত্র নিজেদেরকে কুলীন বা সম্ভ্রান্ত বলে পরিচয় দিতে শুরু করলো এবং বিয়ের বাজারে তাদের দর কষাকষিও বেশ চলতে লাগলো এবং ঘটকেরা তার সুযোগ সুবিধা নিতে শুরু করলো। এই যে যাকে আমরা বললাম যে পরবর্তীকালে চারিত্রিক শুদ্ধতা অপেক্ষায় শুধুমাত্র বংশগত পরিচয়টা এবং জন্মসূত্রে সেই বংশে জন্মানোর সূত্রে পরবর্তী প্রজন্মরা যেমন করে নিজেদেরকে কুলীন পরিচয় দিতে শুরু করলো এবং তার সুযোগ সুবিধাগুলোকে ভোগ করলো, সেই দিকটাকেই যেন এখানে ব্যঙ্গের ছলে সৎপাত্র কবিতায় ব্যঙ্গের কশাঘাত হেনেছেন আমাদের সুকুমার রায়। আসলে যেটা সুকুমারের উদ্দেশ্য, যে ওই যে আমরা আগেই বললাম যে কুলীন শব্দটার অর্থ কিন্তু নিছক তার ব্রাহ্মণ কিংবা যে জাতপাতগত যে উচ্চ পরিচয় সেইটা কিন্তু নয়, সেটাকে এক একটা শ্রেণীর ওপর বা সম্প্রদায়ের ওপর আরোপ করা হয়েছে তাদের চারিত্রিক শুদ্ধতার দিকে তাকিয়ে ঠিকই, কিন্তু মূলে আছে একটি চরিত্রের আচার আচরণগত তথা নৈতিকতাগত এবং তার আধ্যাত্মিকগত তার যে চিন্তা চেতনার জগৎ, সেখানে তার একটা চারিত্রিক শুদ্ধতা বা উঁচু মান বজায় রাখার জায়গাটি, যেখানে আমরা কুলীন হতে গেলে একটি চরিত্রের বা একটি মানুষের 9টি গুণের কথা আমরা বলেছিলাম। তো এই 9টি গুণের ভিত্তিতেই একজন মানুষ কুলীন হতে পারে, যেখানে আমরা বলেছিলাম যে তার আচরণগত একটা দিক থাকতে পারে, তার শিক্ষাগত, তার প্রতিষ্ঠানগত, তার দান ইত্যাদি নানা রকমের 9টি গুণ যা একটি চরিত্রকে বা একটি ব্যক্তিকে মানুষ হিসেবে তার মহত্বকে, তার শ্রেষ্ঠত্বকে বা তার একটা উঁচু অবস্থানকে চিহ্নিত করে, সেটাই কিন্তু কুলীন শব্দটার প্রাথমিক তাৎপর্য। অর্থাৎ কুলীন শব্দটার অর্থ একটা মানুষের চারিত্রিক শুদ্ধতাকে রক্ষা করবার জায়গা, এবং সেই শুদ্ধতা যাতে একটি সম্প্রদায়, একটি শ্রেণীর মধ্যেও বজায় থাকে, তার জন্যই কী হচ্ছে না, এই কুলীন প্রথাটা ক্রমশ একটা সামাজিক ক্ষেত্রে একটা শ্রেণীর পরিচয়ের মধ্যে আসতে শুরু করে, যেখানে এই কৌলিন্য প্রথা প্রাথমিকভাবে আমরা বলেছিলাম ব্রাহ্মণ্য সমাজে, পরে বৈদ্য কায়স্থ এদের মধ্যেও এই কুলীন ব্যবস্থাটিকে, কুলীন পরিচয়টিকে ধরে রাখবার একটা চেষ্টা সেখানে আমরা দেখতে পাই। কিন্তু মনে রাখতে হবে যে এই কৌলিন্য প্রথার যে প্রাথমিক যে পরিচয়, যেখানে ব্যক্তিগত শুদ্ধতা বা চারিত্রিক একটা উচ্চ অবস্থানকে রক্ষা করবার কথা বলা হচ্ছে, সেটা ক্রমশই শুধুমাত্র একটা বলা যেতে পারে সামাজিক অবস্থানগত পরিচয়ের মধ্যে কিন্তু সংকীর্ণ হয়ে পড়ে বা সীমাবদ্ধ হয়ে পড়ে, যেখানে দেখা যাবে যে ওই যে 9টি গুণের কথা বললাম, সেই 9টি গুণ না থাকলেও শুধুমাত্র কুলীনের ঘরে জন্মসূত্রে মানে কুলীনের ঘরে জন্মলাভ করেছেন বলে কোনো কোনো মহোদয় নিজেকে কুলীন বলে পরিচয় দেয়। অর্থাৎ তাদের পূর্বপুরুষেরা হয়তো এই 9টি গুণ অর্থাৎ চারিত্রিক শুদ্ধতা রক্ষার জন্য যে 9টি গুণের কথা বলা হয়েছিল তা রক্ষা করেছিলেন, কিন্তু তাদের বংশধর হিসাবে এই নতুন প্রজন্মেরা তারা কিন্তু সেটাকে রক্ষা করে না। কিন্তু শুধুমাত্র জন্মসূত্রে কুলীন হবার দরুন তারা কিন্তু বিয়ের বাজারে তাদের কিন্তু একটা বিরাট চাহিদা। কুলীন ঘরের পিতারা তাদের কন্যাকে সেই পাত্রের সঙ্গে বিবাহ দেওয়া ছাড়া অন্য আর কোনো গতি পায় না, এবং তার সুযোগটা আমরা যে কথা বলছিলাম যে একদল ঘটকেরা কাজে লাগায়। এই যে গঙ্গারামের মতো পাত্ররা, তারা আসলে তো তাই যে তাদের চারিত্রিক শুদ্ধতা নেই থাক, তারা চরিত্রগত দিক থেকে, শিক্ষাগত দিক থেকে, আচার আচরণগত দিক থেকে যতই উঁচু স্তরে না থাকুক, কিন্তু কুলীনের ঘরে তারা জন্মেছে। এই কৌলিন্য প্রথার ক্ষয়িষ্ণু দশায় শুধুমাত্র জন্মসূত্রে কুলীন হবার দরুন বিয়ের বাজারে এই গঙ্গারামের মতো অসৎ পাত্ররাও যে সৎপাত্র বলে বিবেচিত হয়, তাদের পূর্বপুরুষেরা যতই সৎ হোক, যতই কুলীন হিসাবে তাদের 9টি গুণকে বজায় রাখুক, তারা যে আসলে সেই জায়গায় আর নেই, শুধুমাত্র জন্মসূত্রে তারা কুলীন হবার দরুন বংশগত সেই আভিজাত্যটুকুকেই ভাঁড়িয়ে তারা কেমন করে বিয়ের বাজারে কুলীন পাত্র বলে, সম্ভ্রান্ত পাত্র বলে বিবেচিত হয়, তাদের সমস্ত দোষ মাফ করে দেওয়া হয়। আমাদের সমাজ ব্যবস্থার সেই অসঙ্গতির দিকেই যেন অঙ্গুলি নির্দেশ করেছেন, ব্যঙ্গের কষাঘাত এনেছেন সত্যজিৎ রায়। তবে মনে রাখতে হবে যে যে কোনো সাহিত্য তার একটা তৎকালীন আবেদন তৈরি করে, আবার যে সময় দাঁড়িয়ে পাঠক সেই কবিতা পাঠ করে তখনও তার একটা গুরুত্ব থাকে। আজকে আমরা জানি যে এই আবোল তাবোলের কবিতাগুলোর যে সংকলন, মানে আবোল তাবোল কাব্যগ্রন্থটি, এটি প্রকাশিত হচ্ছে 1923-এর দিকে। সে 1923 ফেলে আমরা কিন্তু আজ একবিংশ শতকে দাঁড়িয়ে আছি, এবং এই একবিংশ শতকে দাঁড়িয়েও কিন্তু আমরা এই কবিতার একটা ভিন্ন তাৎপর্যকে সন্ধান করি। আজকের দিনেও তো আমরা দেখি যে কারা সৎপাত্র বলে বিবেচিত হয়। উচ্চশিক্ষিত হওয়া, চারিত্রিক দিক থেকে শুদ্ধ হওয়া সত্ত্বেও একটি ছেলে যদি উপযুক্ত চাকরি না পায়, তাহলে কিন্তু তাকে বিয়ের বাজারে কোনো পাত্রীর পিতাই কিন্তু উপযুক্ত পাত্র বলে বা সৎপাত্র বলে বিবেচনা করে না। সৎপাত্র বলে বিবেচনা করে সেই মানুষটিকেই যার অর্থনৈতিক অবস্থানটা খুব উঁচু। কারণ মনে রাখতে হবে যে আজ কৌলিন্য প্রথার সেই ভাড়ামিটা আর চলবে না। আজকে আর বংশগত পরিচয় কেউ দেখে না, দেখে তার আর্থিক অবস্থানটা। কারণ অর্থের ভিত্তিতে শ্রেণীবিভক্ত আজকের সমাজ ব্যবস্থা, অর্থই এ যুগের সব কিছুর মাপকাঠি। ফলে আজকে আমরা কৌলিন্য প্রথাদুষ্ট সেই সমাজ ব্যবস্থাকে ব্যঙ্গ করে আমাদের সুকুমার রায় যে কথা বলেছেন তাকে একটু অন্য পারপাসে অন্যভাবে যদি দেখি, তাহলে দেখা যাবে আজকেও তো অনেক যোগ্য ছেলেপুলেরা যারা হয়তো শিক্ষিত, যাদের চরিত্র দিক থেকে যারা খুবই ভালো ছেলে, কিন্তু উপযুক্ত একটি চাকরি না পাওয়ার জন্য বিয়ের বাজারে কিন্তু তার জন্য একটি ভালো পাত্রী জোটে না। অন্যদিকে ভালো চাকরি করা কিংবা যার অর্থনৈতিক অবস্থানটা খুব ভালো, সে কিন্তু সৎপাত্র বলে বিবেচিত হয়, তার যতই চরিত্রগত শুদ্ধতা তার ক্ষেত্রে না প্রযোজ্য হোক, অর্থাৎ তার চরিত্রগত শুদ্ধতা যতই না থাক। ফলে এই সৎপাত্র কবিতার বিষয়টাকে একটা অন্য পারপাসে আজকের দিনে যে কথা বলছিলাম যে আজ তো আর কৌলিন্য প্রথার দোহাই দেওয়া যায় না, উঁচু ঘরের দোহাই দেওয়া যায় না, আজকে সব কিছুরই মাপকাঠি হচ্ছে অর্থ, চাকরি, সে কত বড় মাপের চাকরি করে, তার কত উপার্জন। ফলে সেই একমাত্র গুণে যে আজ অসৎপাত্ররাও সৎপাত্র বলে বিবেচিত হয় কোনো কোনো ক্ষেত্রে, কোথাও কি আমরা সৎপাত্র কবিতাকে আজকের নিরিখে দাঁড়িয়ে সেইভাবেও একটা তার আজকের সময়ের প্রেক্ষাপটে তার একটা প্রাসঙ্গিকতাকে বিচার করতে পারি না? বোধহয় পারি। তো এইভাবেই কিন্তু সৎপাত্র কবিতাটিকে আমাদেরকে দেখতে হবে। সুকুমার রায়ের সৎপাত্র কবিতায় হাসির আধারে কেমন করে সমাজ সত্যকে তুলে ধরা হয়েছে সেই নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আমাদের আজকের আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।